দর্শক, এই যে আপনারা দেখতেছেন যে আপনার খড়-ঘাস কাটার মেশিনে কিন্তু সব ধরনের স্প্রেয়ার পার্স, এক কথায় ব্লেড থেকে শুরু করে পেনিয়াম থেকে শুরু করে যা স্প্রেয়ার পার্স প্রয়োজন খড়-ঘাস কাটা মেশিনের। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। অনেকেই কিন্তু অনলাইনে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে থাকেন, তারপরে অনেকের স্পেয়ার পার্টস প্রয়োজন হয়। তাই আজকে আসি আমাদের স্পেয়ার পার্টস শপে। এই যে দেখছেন পেছনে কিন্তু অনেক স্পেয়ার পার্টস, আর আমার সামনে কিছু স্পেয়ার পার্টস রয়েছে। তো আজকে কথা বলবো শুধুমাত্র খড়-ঘাস কাটা মেশিনের স্পেয়ার পার্টস নিয়ে। আপনারা আমাদের ছাড়াও অনেক প্রতিষ্ঠান থেকে কিন্তু খড়-ঘাস কাটা মেশিন কিনে থাকেন, কেনার পরে কিন্তু স্পেয়ার পার্টসটা পান না। বেশিরভাগ সময় দেখা যায় অনলাইনে মেশিন কেনার পরে তারা কিন্তু আর পরবর্তীতে আপনাদের ফোন ধরে না কিংবা স্পেয়ার পার্টস সাপ্লাই দেয় না, যার কারণে কিন্তু বিরাট সমস্যায় পড়েন আপনারা, তখন মেশিনটা অকেজো হয়ে যায়। কিন্তু দর্শক, আজকে সেই সমস্যা থেকে সমাধানের জন্য আজকে আসছে আমাদের স্পেয়ার শপে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে সব ধরনের মেশিনের স্পেয়ার পার্টস কিন্তু আছে। যে খড়-ঘাস কাটা মেশিনের যে স্পেয়ার পার্টসগুলো আপনাদের প্রয়োজন পড়ে, যেগুলো আপনারা পান না, তো সেক্ষেত্রে আমরা দেখাবো যে আমাদের যে স্পেয়ার পার্টসগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন কিংবা কোন কোন স্পেয়ার পার্টস আপনারা আমাদের কাছে পাবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলেন এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা যে চায়না যে খড়-ঘাস কাটা মেশিন যেটা দেখি সি টু মডেল, সেইটার এই যে বড় পেনিয়ামটা, এই যে বড় পেনিয়ামটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। এই বড় পেনিয়ামটা কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কিন্তু আরও স্টক আছে, আমি এরপরে স্টকও দেখাবো। এই যে স্প্রিংগুলো, এগুলোও কিন্তু পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্প্রিং আছে। মোটরের যে পুলি, এটা সেই মোটরের পুলি। এই মোটরের পুলি কিন্তু আপনার অনেক সময় যে লাগানোর সময় কিংবা খোলার সময় কিন্তু ভেঙে যায়, তো সেটা কিন্তু পাওয়া যায় না। এটা দুই ঘাটের পুলি, তাও আবার এ বেল্টের, সেটা অ্যাভেলেবেল না। আরও যদি দেখেন যে ওপরে যে গিয়ার পেনিয়ামের সাইডে যে পুলিটা, এই পুলিটা কিন্তু আনকমন একটা সাইজ, এটা সব জায়গাতে পাওয়া যায় না, এটা আমাদের কাছে পাবেন। তাছাড়াও যদি ভেতরে যে গিয়ার পেনিয়াম যেগুলো দেখেন, এই গিয়ার পেনিয়ামগুলোও কিন্তু আমাদের কাছে। সাইলেজ মেশিনের যে গিয়ার পেনিয়াম, আমরা যে সাইলেজ মেশিন যেগুলো দেখি, সাইলেজ তৈরি মেশিনগুলো, আর এইটা কিন্তু বহুল ব্যবহৃত। আপনার এই যে স্প্রিং, চায়না চপারের স্প্রিংটা বাজারে সব জায়গাতে পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু আপনার স্প্রিংটা পাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। আমি এখানে কিছু কিছু পার্টস রাখছি আপনাদের দেখানোর জন্য। এবার এই যে এইটা যদি দেখেন, এটা হচ্ছে সেই গিয়ার পেনিয়াম। এই গিয়ার পেনিয়াম কিন্তু মানুষের মানে অত্যন্ত প্রয়োজন। যারা চায়না চপারটা ইউজ করে তাদের কিন্তু রেগুলারই লাগে। তারা দেখা যায় যে একটা গিয়ার পেনিয়াম আপনার এক থেকে দেড় বছর পরেই কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, যদি ঠিক মতো কাজ না করে। যখনই দাঁত ভেঙে যায় তখনই চেঞ্জ করা লাগে। কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠানই দেখা যায় যে শুধু মেশিন আমদানি করে কিন্তু স্পেয়ার পার্টস নিয়ে আসে না, কিন্তু আমরা কিন্তু স্পেয়ার পার্টসও নিয়ে আসি দর্শক। আর এই যে এটার কথা না বললেই না, এই যে দেখছেন আপনারা, এটা হচ্ছে সেই আমাদের বাংলা যে Chopper Machine, এক কথায় আমরা ইন্ডিয়ান বলি, অনেকে বাংলা বলি, যে গোল চাকা মডেলের কিংবা কভার সাইডে যেটা, সেটার পেনিয়াম, পনেরো দাঁতের যে পেনিয়াম, এই পেনিয়ামগুলো কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয় হয়, এটা আপনারা জানেন। স্টিলের পেনিয়াম যেগুলা আর ঢালাইয়ের পেনিয়াম যেগুলো, এগুলো কিন্তু স্টিলের, স্টিলেরগুলো আপনার অনায়াসে অনেকদিন ব্যবহার করা যায়, প্রায় ছয় থেকে আট মাস এটা ইউজ করা যায়, কিন্তু যেগুলো ঢালাই সেগুলো দুই তিন মাসে কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের কিন্তু স্টিলের এই পেনিয়ামটাও আমাদের কাছে পাবেন। এটার পাশে যে প্যাচ সেটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া যদি দেখেন চায়না চপার যে কানগুলা, সাইডে যে কানগুলো, এই কানগুলো অনেক সময় প্রেশার লাগলে ফেটে যায়, সেগুলোও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া যদি এই যে ব্লেড দেখেন, আপনার গোল চাকা মেশিনের যে ব্লেডগুলা, অরিজিনাল যে পূজারি ব্লেড, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। আপনারা পূজারি ব্লেডও চাইলে আমাদের থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এই যে এদিকে ছোটো ছোটো যে পেনিয়ামগুলো সেগুলোও আছে। চায়না চপারের যে ব্লেডগুলো আপনারা যদি দেখেন, এই যে ব্লেড, অনেক প্রতিষ্ঠানই মেশিন বিক্রি করে কিন্তু ব্লেড দিতে পারে না, কিন্তু আমাদের কাছে ব্লেড হয়েছে। সাইডে যে প্লেসমেন্টের যে ব্লেডগুলো, তাছাড়া এটা কিন্তু এখন অনেকেই আপনারা অর্ডার করে আমাদের থেকে নিচ্ছেন। রেগুলারই প্রচুর পরিমাণ অর্ডার আসছে। যে গ্রিস গান, চপার মেশিনে গ্রিস গান হাত দিয়ে দিয়ে অনেক কষ্ট, পেনিয়ামের মধ্যে গ্রিস যায় না, তখন এই গ্রিস গান দিয়ে কিন্তু অনেকে আপনারা দিতে পারেন। তো দর্শক চলেন এবার আমি আপনাদের আমাদের যে স্টকগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। আর আমাদের ফ্যাক্টরিতে তো অনেক মাল থাকে, তাছাড়াও আমাদের এখানে কিছু স্টক রয়েছে সেগুলো দেখাই। এই যে দর্শক এদিকে যদি দেখেন স্পেয়ার পার্টস, এগুলো কিন্তু সব রাইস মিলের, মিনি রাইস মিলের যে স্পেয়ার পার্টসগুলো সেগুলো কিন্তু এখানে আছে। তাছাড়া যদি এদিকে আপনারা আসেন, এই যে এটার মধ্যে যে ক্রাশারের যে স্পেয়ার পার্টসগুলো, ধান গম ভুট্টা মুহুরি পাউডার করা যে ক্রাশার, সেই ক্রাশারের স্পেয়ার পার্টসও কিন্তু এখানে রয়েছে। আপনার ফিড মেশিনের যে স্পেয়ার পার্টস, ফিড মেশিনের রোলার, ফিড মেশিনের ডাইস, ফিড মেশিনের এই যে ক্রস, সবই কিন্তু আমাদের কাছে আছে। অনেক প্রতিষ্ঠানে ফিড মেশিন বিক্রি করে কিন্তু স্পেয়ার পার্টস দেয় না। এগুলো কিন্তু অনেক রেয়ার স্পেয়ার পার্টস, অনেক এক্সপেন্সিভ, এক একটা আপনার ডাইসের দাম অনেক, যে কারণে কিন্তু অ্যাভেলেবেল সবাই ডাইসগুলো নিতে পারে না। দর্শক এদিকে যদি আসেন, এই যে মোটরের যে পুলিগুলা, স্পকেটগুলো, সেগুলো কিন্তু সবই আমাদের কাছে আছে। এই যে এদিকে স্পকেট দেখবেন আপনারা, এদিকে কিন্তু অনেক স্পকেট রয়েছে সব ধরনের। এগুলো কিন্তু সবই খড়-ঘাস কাটার। আজকে কিন্তু কথা হচ্ছে শুধু খড়-ঘাস কাটা নিয়ে। এই যে যে পেনিয়ামগুলো দেখতেছেন আপনার গিয়ার পেনিয়ামগুলো, প্রচুর পরিমাণ গিয়ার পেনিয়াম কিন্তু আমাদের কাছে স্টক আছে। তাছাড়াও যদি আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু অন্যান্য সব ধরনের কৃষি যন্ত্রপাতি, এক কথায় সব ধরনের কৃষি যন্ত্রপাতির স্পেয়ার পার্টস কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন। এক কথায় আমরা যে ধরনের মেশিন সাপ্লাই করি সেই ধরনের মেশিনে কিন্তু সকল ধরনের স্পেয়ার পার্টস আমরা কিন্তু রাখি। তো দর্শক আপনাদের যাদের এই স্পেয়ার পার্টস প্রয়োজন, এক কথায় খড়-ঘাস কাটা মেশিন সহ অন্যান্য মেশিন স্পেয়ার পার্টস প্রয়োজন, আমাদের স্ক্রিনের যে নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিং সাথেই থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আজকে জনতা ইঞ্জিনিয়ারিং এত দূর। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।